Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দুদিন ধরে আকাশের অবস্থাটা খুবই খারাপ, মেঘলা মেঘলা হয়ে আছে, ওয়েদারটা তো একদমই ভালো নেই। হঠাৎ করে মানে টেম্পারেচারটা এত বেড়ে গেছে, গরম পড়ে গেছে, রাত্রিবেলা কম্বল গায়ে দেওয়া যাচ্ছে না, সোয়েটার গায়ে রাখা যাচ্ছে না, সোয়েটার পরলে রীতিমতো ঘাম হচ্ছে। এই ওয়েদারের চেঞ্জেসটা খুব খারাপ, বাচ্চাদের জন্য তো খুব খারাপ, আমাদের বড়দের জন্যও খারাপ। ঝনকের তো ঠান্ডা লাগেই সারা বছরই, মানে এই হঠাৎ করে ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা লাগাটা আরও বেড়ে গেছে। আসলে আমার মন খারাপ, তার সাথে সাথে আকাশের মুখটাও ভার। দেখো, আর তো মাত্র একটা দিন মায়ের সাথে দেখা হবে আজকে। হ্যাঁ, তো আমি যখন ভ্লগিং শুরু করেছি তখন তো আমি ভেবেই রেখেছিলাম যে আনন্দের দিনগুলো যেমন তোমাদের সাথে শেয়ার করব, খারাপ লাগার দিনগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তাই ফোনটা সকালবেলা নিয়ে ভাবলাম যে ভ্লগ করবো না আজকে, কিন্তু ভাবলাম তারপরে না থাক, যখন ভেবেছি তখন সেটা করি। যতই কষ্ট হোক একটাই কথা বলবো, ওখানে সাবধানে যাও, গিয়ে সমস্ত কিছু ঠিকঠাকভাবে মিটিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসো। সবাই তোমার জন্য অপেক্ষায় আমরা থাকবো। সবাই বলতে আমি, ঝনক, বাবাও। বাবা এতদিন বলছিল তুমি যাও কোনো অসুবিধা নেই, কিন্তু বাবা ইদানিং কেমন চুপচাপ হয়ে গেছে। তিনটে মাস একা একা স্কুল চালানো, বাড়ি চালানো চারটিখানি কিন্তু কথা না। বাবার কাছেও ব্যাপারটা কিন্তু খুব চাপের, মানে আমরা সবাই খুব চাপে আছি। তোমাদের সাথে কথা শেয়ার করতে করতে বারবার ক্যামেরাটা অফ করতে হচ্ছে। তিনটে মাস কিন্তু মনে হয় মাত্র তিন মাস, কিন্তু নব্বইটা দিন মানে প্রচুর টাইম, একটা লং টাইম। আজকে যখন স্কুল থেকে ফিরবো, মানে ঝনককে পড়তে দিয়ে যখন ফিরবো, খুব খারাপ লাগবে। মানে কতদিন পর আবার মায়ের সাথে দেখা হবে। সত্যি সত্যি আজকে কথা বলতে গিয়ে বারবার আটকাচ্ছে। কালকে সারা রাত, মানে বাড়ি আসার পর সারা রাত এই কথাটাই ভেবেছি যে মা আগে টাইম টু টাইম ফোন করতো, এখন ওইখানে যাওয়ার পর নিশ্চয়ই সেরকম ফোন করতে পারবে না, কেননা সিমটা তো বন্ধ হয়ে যাবে, অন্য সিম নিতে হবে। এই নাম্বারটা থেকে এখন ফোন আসবে না, মেসেজ আসবে, হোয়াটসঅ্যাপ আসবে, কিন্তু ফোন আসবে না। এইসব ব্যাপারগুলো ভাবছি আর আমার শুধু ভেতরটা একটু কান্না আসছে। রাকেশ তো অফিস চলে যাবে, রাকেশ তো সারাদিন থাকবে না ঝনকের সাথে। ঝনককে নিয়ে আমি যে কী করে কাটাবো শুধু আমি ভেবে পাচ্ছি না। আমি ঝনককে কী সামলাবো, আমাকে কে সামলায় তার নেই ঠিক। কালকে সারাটা রাত এসে কেঁদেছি। যখনই ভাবছি মা তিনটে মাস থাকবে না, আমার ওর পাগলের মতো লাগছে। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা শুরু করি, দেখতে থাকো আগে কি হয়। এই বলছি যে মনটা তো ভালো নেই, এই সপ্তাহে তো আর হবে না, এই সপ্তাহে তো সোমবার দিন সরস্বতী পুজো, সঞ্জোগী ব্যস্ত। পরের সপ্তাহে চলো একটা কোথাও ঘুরে আসি।
কি বাই কি
বাবা পাই বাবা পাই।
দেখা যাক। পায়ে কি চুলকোচ্ছে?
ঠিক করো একটু ঘুরতে যাওয়াটা।
আচ্ছা ঠিক আছে, দেখবো,
যাক, সাকসেসফুল প্ল্যান। প্ল্যানটা সাকসেসফুল না, তোমার কি শনিবার কাজ নেই তো কোনো? পরের শনিবার, রবিবার
দেখতে হবে। আমার ছ তারিখ কাজ আছে ওদিকে, কবে যেন ইয়ে আছে, ও ওটা তো মার্চে। ছ তারিখে ছয় সাত কাজ আছে,
আট আর ন তারিখ পড়ছে,
আট নয় কাজ নেই।
তাহলে যাচ্ছি ঘুরতে কোথাও একটা। মায়ের সব ব্যাগপত্র গোছানোর পর দেখছি পাঁচ কেজি ওজন কম। পাঁচ কেজি ওজন কম নিয়ে যাওয়া মানে তো নিজেদেরই লস, তাই আরও কয়েকটা জিনিস নিয়ে যাবে, একটা ব্যাগের প্রয়োজন। এই জন্য আমাদের কাছ থেকে আজকে ব্যাগ চেয়েছে, একদম শেষ মুহূর্তে সেই ব্যাগটাই নামানো হচ্ছে।
কিন্তু এই ব্যাগটারই তো প্রায় আড়াই কেজি ওজন।
আর আড়াই কেজি না না একটা ব্যাগ বাতিল করছে, ছোট্ট যেটা একটা কালো ট্রলি আছে ওইটাকে বাতিল করে দিয়েছে, ওইটার মধ্যে বেশি জিনিস ঢোকানো যাচ্ছে না, সমান সমান জিনিস ঢোকাতে হচ্ছে, ওই ব্যাগটা তাই জন্য নেবে।
ছোট্ট কালো ট্রলি মানে বাবারটাও পাওয়া গেছে, ওটার চাইতে এটা কম ধরবে কিন্তু।
না না আমাদের ট্রলিটা পাওয়া গেছে। হুম, না না ওইটা ওইটার মধ্যে সমান করে একদম সাজিয়ে রাখতে হচ্ছে, এটাতে সাইডে সাইডে ঢোকাতে পারবে।
আমি বলছি পারবে না, এর চাইতে বড় ট্রলি নিতে হবে।
ঠিক আছে, আমাকে বলেছে আমি নিয়ে যাই, তারপর তারপর দেখা যাবে।
আর বলবে যে যত রাজ্যের মশলা, এক কিলো দারচিনি, এক কিলো এই সমস্ত কিনে নিয়ে যেতে, যেটার দাম ওখানে বেশি এখানে কম।
ওখানে সব পাওয়া যায়, শুধু রাঁধুনি পাওয়া যায় না। দিদিভাই রাঁধুনি।
না না পাওয়া যায় বলে না, ওখানে তো দাম বেশি, এখানে তো কম।
আমরা আজকে গাড়ি নিয়ে যাচ্ছি, তার কারণ কালকে এই গাড়িটা এয়ারপোর্টে যাচ্ছে মাকে ছাড়তে, আর খুব স্পিডে চালাতে হচ্ছে। ঝনক একদম বেরোনোর আগের মুহূর্তে পটি করেছে, সব কিছু ঠিকঠাক মতো এগোচ্ছিল, একদম আগে আগে হয়ে গেছিলো। আজকে পটিটা করে পুরো দেরি করে দিল। কালকে ট্রেন পাইনি রাকেশ, লাস্ট পর্যন্ত গাড়ি নিয়ে অফিস যেতে হয়েছে। রোজ রোজ তো সেটা ঠিক না, প্রচুর তেলের খরচ হয়, বাচ্চা থাকলে এই হয়, কি করা যাবে আর। এই গাড়িটা আজকে ওখানে রেখে চলে আসবো আমরা, বাবার স্কুটি নিয়ে চলে আসবো বাড়ি। কালকে এই গাড়িটা নিয়েই মারা যাবে এয়ারপোর্টে ছেড়ে, তারপরে আবার আমাদেরকে ফেরত দিয়ে যাবে গাড়ি সকালবেলা।
এই যে আবার কয়েক মাস পরে ঝনক বুড়ো দিয়ার কাছে রেডি হবে। ও তো আর সেটা জানে না, তাই ওর মন খারাপটাও নেই। কিন্তু কিছুদিনের মধ্যে তো ও বুঝে যাবেই, আর মনে মনে তেমন কষ্টও পাবে।
এসে ঝনকের ফলের রস করলাম, আর মা ঝনককে রেডি করালো। আজকেই শেষ, কাল থেকে সমস্ত কিছু, কাল থেকে না সরস্বতী পুজোর পরের থেকে সমস্ত কিছু আমাকেই করতে হবে, আর রাকেশ একটু হেল্প করবে আর কি। এইটা ব্যাগে নেওয়া যাবে না, এটা ব্যাগে নিলে স্কুলে সবাই নিয়ে নেবে। শোনো ঝনক, এই যে ঝনক এদিকে তাকাও, ওটা যদি তুমি স্কুলে নিয়ে যাও ম্যাডামরা ওটা নিয়ে রেখে দেবে, তখন তুমি এটা পাবে? তার থেকে আমাকে দাও, আমি যখন স্কুল থেকে ফিরবে আবার দেবো। দাও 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 দাও, দিয়ে দাও, বের করো বের করো, আমাকে দাও দাও।
আমার ব্যাগে থাক, তোমার ব্যাগে
তোমার ব্যাগে থাকলে নিয়ে নেবে তো স্কুলে, নিয়ে নেবে, ভালো হবে তো?
আমার ব্যাগে থাকতে দেবো না।
তোমরা কি ভাবছো শুধু আমার অবস্থাই ওরকম? এই দেখো আমার বোনকে, স্কুলে কাজ করতে করতেও ও কাঁদছে। আমাকে তোমরা ক্যামেরার সামনে দেখো তাই বুঝতে পারছো, বাড়িতে কিন্তু ওরও আমার মতোই অবস্থা, ও সারাদিন বাড়িতে কাঁদছে।
সকাল থেকে আমার এক প্রস্থের কান্না চলেছে, এখন রুমের। চেরি আজকে দাদুর কোলে নির্বিঘ্নে আছে, উঠলেই কাঁদে অন্যদিন। এই যে চেরি চেরি চেরি।
আমাদের স্কুলের একজন আন্টি চালের গুঁড়ো দিয়ে নোনতা টাইপের কেমন পিঠে বানিয়ে নিয়ে এসছে, দারুণ হয়েছিল খেতে, সবার জন্য নিয়ে এসছে এক টিফিন বক্স ভর্তি করে, আর নাম বলল চটাই পিঠে। ঝনকবাবু স্কুল থেকে ফিরে গেছে, আর দেখবে চেরি এখন সবার কোলে যায়, আগে বেরিয়ে যেত, এখন চেরি যায়। দেখো উনি হলেন আমাদের স্কুলের একজন টিচার, চেরি উনার কোলেও গেছে। তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, মা সবার কাছে এতটাই প্রিয় যে স্কুলের ম্যাডামরাও আজকে কান্নাকাটি করেছে মা চলে যাচ্ছে বলে। সন্ধেবেলায় আমরা উঠে নিজেদের জিনিসপত্র সব গুছিয়ে নিচ্ছি, কারণ এরপর থেকে তো আর চেরি বেরি এখানে আসবে না, রুম একা স্কুল করবে, করে বাড়ি চলে যাবে। আমিও তাই ঠিক করেছি, ঝনককে নিয়ে স্কুল করাবো, করিয়ে একবারে ওকে নিয়ে বাড়ি চলে যাব। তবে বাবা তো নাছোড় বান্দা, বাবা খুব চাপ নিতে পারে, বলেছে যে আমি রান্না করে রাখবো, তোরা স্কুল করে খেয়ে দে যেমন যেতি তেমনই যাবি। আসলে আমাদের মতো বাবা মা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। মা এবার গেছে ঝনককে বোঝাতে।
কি বলবে?
বাবা বলবে আমার ঝনক বুড়োটা কোথায় চলে গেল দিয়ার সাথে, দেখতে পাচ্ছি না।
তখন আমি বলবো যে মাকে আমি মানি বাড়ি চলে গেছি।
না বললে তো বাবা তাও কষ্ট হবে, বাবা তোমাকে কত ভালোবাসে না, তুমি যখন বড় হবে তখন তুমি যাবে মনির বাড়ি।
আমাকে ফোন করবে, ঠিক আছে তো?
হ্যাঁ করবো তো, ভিডিও কল করবো, ঠিক আছে?
হ্যাঁ, আমাকে ভিডিও কল করবে।
হ্যাঁ ভিডিও কলে কথা বলবো।
হ্যাঁ
আচ্ছা তুমি কিন্তু ঠিক মতো স্কুলে যাবে, ঠিক মতো পড়তে যাবে, দিদুনের কাছে মায়ের কথা শুনবে।
হ্যাঁ, তারপর ভাইকে ভাইকে বুনুকে সবটাকে এনে চলে আসবে।
আচ্ছা কে শিখিয়েছে ওকে?
গিন্নি আমার বাড়িতে এসেই কাজকর্ম শুরু করে দিয়েছে।
মা চলে যাচ্ছে তাই সব ডিম পাঠিয়ে দিয়েছে। কেমন করে ডিম দিয়েছে দেখো, যাতে না ফাটে, ঝনকের জন্য দেশি মুরগির ডিম। এখানে অনেক খোঁজ করেছি দেশি মুরগির ডিম পাই না, ওই জন্য বাবা এক দোকান থেকে নিয়ে আসে, এখন তো ঝনকের ডিমগুলো এখানেই সেদ্ধ করবো। চালের মধ্যে ডিমগুলো পুঁতে পুঁতে দিয়েছে যাতে না নড়ে আর না ফাটে।
না, আগে ডিমগুলো দিয়ে পরে চালটা ঢেলে দেয়, মানে প্রথমে একটু চাল দেয়।
হ্যাঁ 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 না হ্যাঁ প্রথমে একটু চাল দিয়ে ডিমগুলো দেয়, তারপর ডিমটা দেওয়ার পরে একদম ভর্তি করে চালটা দিয়ে দেয় যাতে না
আবার আরেকটা জিনিস করলে হয়, সেটা হচ্ছে চারদিক দিয়ে ক্যারি ব্যাগ গোল গোল মন্ড মন্ড করে,
পেপার মোড়ানো যায়, পেপারটাতে টাইম লাগে,
পেপার না, পেপার পেপারে শক্ত থাকে, ক্যারি ব্যাগটা খুব নরম হয়, মানে অনেকগুলো ক্যারি ব্যাগ লাগবে।
পেপারে টাইম পেপারে টাইম লাগে।
হ্যাঁ,
আমার মনটা ভালো নেই
আইসকা তোমার মন ভালো নাই সে তো জানি, সারাদিন ধরেই তো শুনলাম যে তুমি নাকি মন খারাপ করে গেছো। মা বলছিল তাই, ঝুমটা সারাদিন মন খারাপ করেছে, একটু দেখে রেখো, ঝগড়াঝাটি করো না। তা আমি বললাম ঝগড়া তো আমি করি না, আমাকে তো সারাদিন ঝাড় দেয়, আর আমি যদি কোনো কারণে একটুখানি কিছু ভুল বা ত্রুটি ধরাই তাহলেই শুরু করে ঝগড়া।
এখন। এই কদিন এই কদিন যদি কিছু ভুল ত্রুটিভাবে ঝগড়া করি তাহলে সেটা মেনে নেবে মা যতদিন থাকছে না।
কেন, কোন আনন্দে?
কারণ মায়ের কাছে গিয়ে কিছু মায়ের কাছে গিয়ে কিছু কিছু মায়ের কাছে গিয়ে তো কিছু কিছু মানে বলতে পারবো না, ওই জন্য
এ কদিন তোমার ম্যাচিওর হওয়ার সময়, এখন তুমি ম্যাচিওর হবে, এখন তুমি ম্যাচিওর হবে, তোমার এখন ম্যাচিউরিটির সময়, এ কদিন তুমি প্র্যাকটিস করো।
মায়ের কাছে গিয়ে তো কিছু বলতে পারবো না, ওই জন্য এই কটা দিন যদি ঝগড়া করিও তাহলে সেটাকে মানিয়ে নেবে।
আল্লাহ, এ কদিন ধরে উদ্যমাদম ঠেঙাবো, কেউ তোমার হয়ে প্রোটেস্ট করতে আসবে না।
সবাই শুনছে, সবাই সবাই প্রোটেস্ট করবে।
উদ্যম পিটাবো, উদ্যম।
আর ঝনক এখনো পর্যন্ত বুঝে ওঠেনি, এই পরশু দিনের মধ্যে বুঝে যাবে। কালকে তো আমরা যাবো না বাড়ি ওকে নিয়ে, পরশু দিন সরস্বতী পুজোর আগের দিন স্কুলের সমস্ত টিচারদেরকেই যেতে হবে পুজোর অ্যারেঞ্জমেন্টের জন্য, ঝনককেও নিয়ে যাবো, কোথায় রেখে যাবো, ব্যাস সেদিনেও বুঝে যাবে। আর সরস্বতী পুজোর দিন গিয়ে তো কান্নাকাটি করবে, আমি শিওর দিয়ে যাবো করে। আমি তারপর থেকে আমি বুঝতে পারছি না ওকে কী করে সামলে রাখবো এতগুলো দিন, ওর মাথাতেই আসছে না কিছু, কী যে বলে ভোলাবো, কী করবো আমি।
প্রথম দশ পনেরোটা দিন খুব অসুবিধে হবে, তারপর আবার একটু একটু করে ধাতস্থ হয়ে যাবে। ওই কটা দিনই খুব সমস্যাজনক। বেচারা দেখো কি করছে।
ও কিছু জানে না বলে আজকে মা যখন চলে গেল,
কাল থেকে
এটা কি বাবাই,
এটা কাল থেকে
কে দিয়েছে এটা তোমাকে?
মা
হ্যাঁ, এটার মধ্যে কি আছে?
কাল থেকে কাল থেকে
কি জিনিসটা কি বলো তো, কিসের মতো দেখতে?
এটা ভালো।
A for Apple
Apple apple A for apple A A
স্নান করতে গিয়ে কাশি
কাশি হয়েছে।
A A apple A apple.
বাবা বসেছে ছেলের নখ কাটতে। আগের দিন হাতেরগুলো কমপ্লিট হয়েছিল, পায়েরগুলো তো কমপ্লিট হয়নি, ওই জন্য পায়েরগুলো আজকে কাটছে। বাচ্চাদের আবার নখ কাটার নাকি অনেক রকম নিয়ম আছে। জন্মের বারে নখ কাটা যায় না, শনিবারে নখ কাটা যায় না। আজকে যেহেতু শুক্রবার, ওই জন্য আজকে রাত্রিবেলায় নখগুলো কেটে দিচ্ছে। পায়ের নখগুলো খুব বড় হয়েছে, বাঘের নখের মতো।
ওর কিন্তু একটুও ব্যথা লাগছে না, তাও কেমন চিৎকার করছে, ঢং করছে দেখো।
পায়ের পায়ের কোন মামি ফিঙ্গারটা বেশি বড়? ও বাবা, পায়ের এই মামি ফিঙ্গারটা বড় তো। আচ্ছা ভয় নেই, দেখ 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 দেখ, হুস, যা যা যা, দেখ এবার তুই দেখ, এবার এবার দেখ, কোনো ভয় নেই, দেখ তুই এরকম করলে কিন্তু পায়ে ব্যথা লাগবে।
এই তোর কি ব্যথা লাগছে? তুই কি কাঁদছিস?
তুমি চুপ করো, আমি আমি কেটে দেবো।
দুধখোর এখানে দুধ খাচ্ছে, আরেকজন এখানে ছেলের স্কুলের ডায়েরি নিয়ে খুব ব্যস্ত, সব পড়াশোনা করছে সেগুলোর ব্যাপারে, কবে মিটিং আছে,
না আসলে এগুলো দেখা দরকার তো, পুরো বইটা পড়া হয়নি, একটু দেখছি, মানে প্রাথমিক স্টেপটা দেখা হয়েছিল, এরপর কবে কবে কি এক্সাম, কোন কোন সময় এক্সাম, তার রুটিন অলরেডি এর মধ্যে রয়েছে।
তারপরে কবে।
জানি না সেটাই ফলো করা হয় কি না, হয়তো হয়, কারণ একদম পুরো ডেট ওয়াইজ লেখা রয়েছে। তো প্যারেন্টস টিচার মিটিংও দেখলাম যে ওনারা সেকেন্ড স্যাটারডে করে রেখেছে, যাতে সবাই যেতে পারে।
যাক তুমি তাহলে যেতে পারবে মিটিংয়ে।
হুম, অবশ্যই মিটিং তো অ্যাটেন্ড করা উচিতই।
তুমি তো স্কুলের তুমি তো তুমি তো স্কুলের কোনো কিছুতেই যেতে পারো না, মিটিংটাতে যাবে।
হুম, সেটাই।
মা এতক্ষণে শুয়ে পড়েছে। মায়ের সাথে কতগুলো দরকারি কথা ছিল, মায়ের সাথে দরকার আমার আর মিটবে না, দরকারি কথা থেকেই যায়, কিন্তু এখন আর ফোন করছি না, কেননা শুয়ে পড়েছে। কালকে কালকে বলতে ধরে নাও আজকেই তিনটের সময় বেরোবে, তার মানে উঠবে কটায় কে জানে, মানে রাত্রে ঘুম হয়তো হবে না, ওই একটু শোয়াই হবে যা। কটা কথা ছিল সেগুলো আর বলতে পারলাম না আজকে, আবার কালকে মাকে ফোন করব যাওয়ার আগে। আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করছি, চলো টাটা।